এবার ট্রলারে বসবে অত্যাধুনিক টু ওয়ে এমএসএস ট্রান্সপন্ডার। ইতিমধ্যে ট্রলার মালিকদের এই যন্ত্র নিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং বেশ কিছু ট্রলারে বসানো শুরু হয়ে গেছে। এই যন্ত্রের সাহায্যে দুর্যোগের সময় পাঠানো যাবে লিখিত বার্তা। এই যন্ত্রে ইসরোর প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। কেন্দ্রীয়ভাবে একটি অফিস প্রস্তুত করা হবে, যেখানে সমস্ত বার্তা এবং তথ্য আসবে। সেই অফিস থেকে বার্তা পাঠিয়ে দেওয়া হবে সংশ্লিষ্টদের। অফিসে বসে আধিকারিকরাও মৎস্যজীবীদের বার্তা পাঠাতে পারবেন। কোনো ট্রলার যদি ভারত বাংলাদেশ জল সীমানা পার করার চেষ্টা করে, তাও এবার ধরা পড়ে যাবে এই প্রযুক্তির সৌজন্যে। এটি মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমেও কাজ করবে। জল সীমানায় দ্রাঘিমাংশ ও অক্ষাংশ ধরে জিও ফেন্সিং করে রাখা থাকবে। তার সঙ্গে সেন্সরের মাধ্যমে যুক্ত থাকবে ট্রলারে বসানো যন্ত্রটি। যেই মুহূর্তে ট্রলার জলসীমা পার করতে যাবে, কেন্দ্রীয় অফিসে তখনই অ্যালার্ম বেজে উঠবে। প্রথম পর্যায়ে 500টি যন্ত্র বসবে ট্রলারে। তার মধ্যে 300টি দক্ষিণ 24 পরগনা এবং বাকি 200টি পূর্ব মেদিনীপুরে। এরপর ধাপে ধাপে সমস্ত ট্রলারের জন্য টু ওয়ে এমএসএস ট্রান্সপন্ডার যন্ত্র আনা হবে। এই যন্ত্রটি আগের থেকে অনেক উন্নত হবে। নামখানা, কাকদ্বীপ, পাথর প্রতিমা সহ বিভিন্ন মৎস্য বন্দরের ট্রলারে এই ট্রান্সপন্ডার বসানোর কাজ শুরু হয়েছে।
আগামীকাল লাস্ট দিন ছিল, ওটা 19-20 আমাদের ডায়মন্ড হারবার যে সরকারি বরফকল ছিল ওখানে একটা ট্রেনিং হয়। এমএসএস বলে একটা যন্ত্র, আমাদের মেশিন, জিপিএস টাইপ এরকম মেশিন আমাদের প্রত্যেকটা বোটে লাগানোর জন্যে আবেদন করা হচ্ছে। সরকারি থেকে ওটা ফ্রি অফ কস্টে দেওয়া হবে। ওই মেশিনটা লাগালে আমাদের সংকেত, মানে বোটের মধ্যে কোনো যদি বিপদ হয় সেটা সংকেত পাবো, বা ফিশিং করার জোনটা, যে কোন জায়গাটা আমরা ফিশিং করতে পারবো সেই জোনটাও মালিক পক্ষ জানতে পারবে, অফিসাররাও জানতে পারবে। ওই যন্ত্রটার মধ্যে দিয়ে দিলে মনে হয় আমাদের খুব ভালো হবে, যে আমাদের বোটগুলো অ্যাকচুয়ালি কোথায় ফিশিং করছে বা কী অবস্থায় আছে আমরা জানতে পারবো। ওটা মোবাইল কানেকশানও করা যায়।
আগেও তো একটা দুটো মেশিন বসানো থাকতো ট্রলারে নাকি?
আগে আমাদের জিপিএস ওয়্যারলেস থাকতো, তার ড্যাট বলে একটা মেশিন দিয়েছিল যেটা সংকেত হতো, কিন্তু ওই ড্যাটটা মেনটেনেন্সের অভাবে বন্ধ হয়ে গেছে, মানে মেনটেনেন্সের জায়গা নেই, যার জন্য আবার সব বন্ধ হয়ে গেছে। এখন নতুন এই এমএসএসটা দিলে আমরা ভালো।
এবার।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, channel 24x7।